কিন্তু বেশি দিনের নয়, অল্প কয়েকদিনের জীবন। আজ আসো, আগামীকাল তুমি দুনিয়া থেকে বিদায় নিলে তোমার আমার চব্বিশ ঘন্টা হয়ে যাবে রে যুবক। এরে যুবক, আজকের মাহফিলটা যদি তোমার আমার জীবনের শেষ মাহফিল হয়, আজকের রাতটা যদি তোমার আমার জীবনের শেষ রাত হয়, আজ আজকের এই মোনাজাত যদি তোমার আমার জীবনের শেষ মোনাজাত হয়, একটা বারের জন্য তুমি হিসাবটা মিলা ওরে যুবক, তুমি আমি কবরের মধ্যে গিয়া কি জবাবটা দিব? ওরে যুবক, আসার কিন্তু একটা সিরিয়াল আছে, যাবার কিন্তু কোনো সিরিয়াল নাই। কথা বলেন। আসার সময় আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে তুমি সন্তান। যাবার সময় দাদার সামনে নাতি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বাবার সামনে সন্তান কবরস্থ হয়। আজকের এই মাহফিলটা যদি তোমার আমার জীবনের শেষ মাহফিল হয়, আজকের রাত্রে যদি তোমার মরণ হয়, যুবকরে কত মানুষ তো রাত্রেও স্ট্রোক করে মারা যায়, এখন তো এটা নতুন একটা মরণ, এই মরণের আগাম কোনো সংবাদ নাই, আগাম কোনো সংবাদের সুযোগ নাই। বলো, তুমি যদি ঘুমের ঘরে স্ট্রোক করে মারা যাও, তখন তুমি আল্লাহর আদালতে দাঁড়াইয়া কি জবাবটা দিবা? এই জন্য যুবকদেরকে বলছি, যুবক আর জীবনে গুনাহ কইরো না, নামাজ ছাইরো না রে যুবক। এর যুবক, তুমি স্কুলে পড়ো ভালো কথা, তুমি মাদ্রাসায় পড়ো ভালো কথা, তোমার মাদ্রাসায় তো দিনদার ইমানদার মুত্তাকিন আল্লাহওয়ালা পরহেজগারি শিক্ষক আছে, কথা বলেন ঠিক কিনা? তুমি কি কলেজে পড়ো ভালো কথা, তোমার কলেজেও তো দিনদার ইমানদার মুত্তাকিন আল্লাহওয়ালা প্রফেসর আছেন। তাহলে সুতরাং যদি স্কুলে পড়াও কেউ যদি দাড়ি রাখতে পারে, স্কুলে পড়া কেউ যদি নামাজ পড়তে পারে, তুমি কেন পারো না রে যুবক? তাহলে বোঝা গেল তোমার তো কপাল পোড়া রে, কপাল পোড়া রে যুবক। এরে যুবক, একটা বারের জন্য তুমি চিন্তা করো, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। যারা দুনিয়ার মায়ায় পড়েছো, যারা দুনিয়ার মুহাব্বতে পড়েছো, তারা ভালো করে শুনে নাও, দুনিয়া এবং আখিরাতের মধ্যে পার্থক্য হচ্ছে দুইটা। কয়টা? এক নাম্বার পার্থক্য, এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী। দ্বিতীয় নাম্বার পার্থক্য, এক নাম্বার পার্থক্য, এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, পরকাল চিরস্থায়ী। দ্বিতীয় নাম্বার পার্থক্য, এই দুনিয়ার ভোগবিলাস, এই দুনিয়ার শান্তি হচ্ছে অত্যন্ত নিম্নমানের, আর পরকালের শান্তি, পরকালের ভোগবিলাস হচ্ছে অত্যন্ত উন্নত মানের।
যারা দুনিয়ার ক্ষণস্থায়ী নিম্নমানের সুখ শান্তি পাইয়া যারা পরকালের চিরস্থায়ী উন্নত মানের সুখ শান্তিকে ভুলে যাও, তোমাদের মতন বোকা বেকুব মূর্খ আর কেউ হতে পারে না। সাহাবায়ে কিরামদের দিকে যদি মুমিন তাকাও, সাহাবীরা দুনিয়ার মোহাব্বত ত্যাগ করেছেন, আখিরাতের মোহাব্বত ধরেছেন। দুনিয়ার বাড়িঘর তারা সুন্দর করেন না, দুনিয়ার ভোগ বিলাস তারা করেন না, আখিরাত নিয়ে তারা সর্বক্ষণ চিন্তা করেছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যেদিনকে মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে জান্নাত ভ্রমণ করেছে, জাহান্নাম ভ্রমণ করেছে। বিশ্ব নবী হঠাৎ করে তাকাইয়ে দেখে জান্নাতের ভিতরে সুন্দর একটা বালাখানা, সুন্দর একটা বিল্ডিং, সুন্দর একটা বিল্ডিং। নবীজি জিব্রাইলকে ডাক দিয়া বলে, জিব্রাইল, এত সুন্দর বালাখানা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য বানাইছেন নি, আমার জন্য তৈরি করে।